গুড আফটারনুন, শুভ দুপুর। তো বন্ধুরা চলে আসলাম আজকে দুপুরের ধামাকা মেনু নিয়ে। তো চলো আজকে ধামাকা মেনুতে কী কী আছে সেগুলো তোমাদের শেয়ার করি। এই দেখো হাঁড়ি, এই দেখো বালতি ভর্তি ডাল, এই যে বালতি। তো চলো কী কী আছে সবটাই তোমাদের দেখাবো। প্রথমে ভাতটা নেওয়া যাক। ভিডিওটা একটু বড় হবে, প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা, লাঞ্চের ভিডিওটা একটু বড় হবে, তো ভাত বেশি নেবো না, আর সকাল থেকে খাওয়ার পর খাওয়া। তো ভাতটা দাদাভাইকে দিয়ে দিলাম। আর মেনুটা প্রথমে তোমাদের বলি কি কি আছে সেগুলো তোমাদের শেয়ার করা যাক। প্রথমে আছে ভাত, আছে দেখো স্যালাড, স্যালাডে আছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর এই গন্ধরাজ লেবু না পাতি লেবু। আর এখানে আছে এই বালতির ভেতর ডাল, এক বালতি ডাল। তো আছে এখানে আলু ভাজা, সবটা আমি পাতে নেব। আর এখানে আছে এক কারি বা এক মশালা। আর ওটা দে, এটা কি সবজি?
নবরত্ন।
নবরত্ন সবজি, মানে এখানে 9 রকম সবজি দিয়ে বানানো আছে নবরত্ন সবজি। আর শেষ পাতে কি আছে বলো তো বন্ধুরা, যেটা আমার ফেভারিট, এখানে আছে দেখো টমেটোর চাটনি, ঠিক আছে, টমেটো চাটনি আছে আর পাঁপড় আছে। তো চলো এবার নিয়ে নিই।
নিচ্ছে।
প্রথমে যার যেটা লাগবে নিয়ে নিও, হ্যাঁ। ডাল নিয়ে, ডাল দিয়ে মেখে আর সব কিছু দিয়ে খাবো। হ্যাঁ, আজকের ভিডিওটা একটু বড় হলে প্লিজ দেখো, ডাল লাগবে যাদের নিয়ে নিই।
দিচ্ছি।
চলো এবার বালতি ধরে ডালটা নিয়ে নিই। খুব সুন্দর না ডেকোরেশনগুলো, দারুণ।
না মাশরুম।
আচ্ছা বালতিতে ডাল বন্ধুরা নিয়ে নিচ্ছি ডাল।
শুধু ভাত
ডাল লাগবে? এই যে ডাল আছে।
এনে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা ডাল আছে।
ডাল লাগবে?
ডাল নিয়েছি, এবার নিয়ে নিচ্ছি আলু ভাজা।
আলু ভাজা।
আলু ভাজাটা নেবে? এ নাও। চলো ডাল দিয়ে মেখে নেওয়া যাবে, আলু ভাজা দিয়ে খাওয়া যাক। ওষুধটা খেলাম না গো,
হুম।
ব্যাগে ঢুকিয়ে দিয়ে। আচ্ছা জলটা খোলা আছে। ভিডিওটা বড় হবে, আবার মেনুগুলো বলছি। আছে ডাল, গন্ধরাজ পাতি লেবু, আলু ভাজা আর এক কারি, আর আছে ওই নবরত্ন সবজি, মানে 9 রকম সবজি দিয়ে এটার নাম দিয়েছে নবরত্ন সবজি। আর আছে শেষ পাতে চাটনি পাঁপড়। তো চলো স্টার্ট করি। প্রথমে ডাল দিয়ে মেখে নিয়ে আলু ভাজা দিয়ে খাবো বন্ধুরা। আর একটু লেবু দিয়ে দিই, খুব ভালো লাগবে। লবণটা কোথায় রে? লবণটা কোথায়?
হয়েছে।
আকাশের লবণটা দাও তো পিছিয়ে।
আলু ভাজা ডাল দিয়ে লেবু দিয়ে দারুণ লাগছে বন্ধুরা। সবজিটাও নেওয়া যাক। এই তুমি সবজি নাও।
হুম।
ভাত নিয়ে নিও।
অনুভব।
হুম।
হ্যাঁ,
দারুণ দারুণ।
সবজি ভালো।
হ্যাঁ না।
আর দেবে।
হুম।
কাঁচা লঙ্কা দাও তো একটা। আজকে খাবো একটা লঙ্কা বন্ধুরা, মির্চি মির্চি। ইচ্ছে করছে টক ঝাল নুন সব মিশিয়ে।
ডিমটা দিয়ে দে।
ভাত নেবে?
হুম।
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 ভাত নেবে?
নাও, এখানে আছে, নাও।
ভাত আছে তোদের ওখানে?
হুম, এটা না।
কোথায়?
না, ভাত নেই।
ওই তো আছে, এখানে আছে। আছে আছে, এখানে আছে। এইটা দিয়ে দেবো নাকি অন্য চামচ আছে দেখো।
এনে নিয়ে নাও।
ওখানে ভাত নেবে?
হুম, আমি তো ভাত নিবি তো।
না, আমি আর নেবো না।
ভালো হয়ে গেল, ডাল হয়ে গেল। নষ্ট কেন করবে বাবু? নেবা?
না, আমার লাগবে না।
দিয়ে দে,
এটি বাপ্পা না, তুই নিয়ে নে।
নিয়ে নে, নষ্ট করিস না ভাতটা।
তুমি ভাত নেবে তো? হুম, না।
আমি ডিম খাবো না, ডাল খাবো।
চল চলো।
ভালো লাগছে না খেতে।
ডাল আছে নিবি?
খাবার কি বাড়িতে তোমার?
বাড়িতে খেতে ইচ্ছা করছে না,
भैया बाल्टी लेके जाइए आपका घर में, आपका बाल्टी आप ले
ডিমটা ভালো খুব।
নয় লাগছে খাচ্ছি।
जाइए।
ভালো লেগেছে, খেয়ে দেখো একটু।
হ্যাঁ
শুধু ডিমটা নিয়ে নিতে হবে না, ডাল নেই।
ওকে দেখো
বাড়িতে
তো সব কিছু দেখবি মা শীতকালে বন্ধ।
চাটনি। ও হ্যাঁ, চাটনি লো।
ডিমটা দাও।
ভাত নাও,
ভালো
লাগবে না।
কি রেখেছো তুমি বলো, কি রেখেছো?
হ্যাঁ, কিচ্ছু জন্য কাজ করছে।
ডালটা দিয়েই ভালো খাইতে।
আমি ওই জন্য ডালটা নিলাম।
ডিমটা খুব ভালো হয়েছে। ডিমের কারিটা খুব সুন্দর হয়েছে।
রান্না কিন্তু ভালো,
বন্ধুরা, নবরত্ন যে সবজিটা ভীষণ খেতে ভালো হয়েছে আর খুবই ভালো খাচ্ছি আমি। আজকের মেনুগুলো তোমাদের দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
হুম।
আর আমি কোথায় এসেছি এটা তোমরা পরে অবশ্যই জানতে পারবে। আর আমার মেনুতে এখনও শেষ হয়নি, ওই যে দাদাভাই কী দিচ্ছে, ডিম। তো ভিডিওটা আর বড় করছি না, তোমরা পুরো ভিডিওটা দেখো। আর শেষ পাতে তো বললাম চাটনি পাঁপড় আছে, তোমাদের আবারও দেখাই, টমেটো চাটনি আছে। তো চলো, আর জানি ভিডিওটা আজকে বড় হবে।
পাঁপড়টা কই? পাঁপড়।
নেবে মনে হয়। কি হলো? মোবাইলটা পড়ে
প্রচুর হ্যাং।
হুম। পাঁপড়টা নিয়ে নাও।
তোমার স্যামসাংয়ের ফোনটা তো ওকে দিতে পারো, আমার আইফোনটা না দিয়ে। নিজের আইফোনটা তো বাঁচিয়ে দাও।
দারুণ রান্না বান্নাগুলো হয়েছে বন্ধুরা, দারুণ দারুণ, খুব ভালো হয়েছে রান্না বান্নাগুলো।
পাপড় দেয়নি?
হুম।
টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।
পাঁপড়টা,
আজকের মতো ভিডিওটা এখানে শেষ সমাপ্ত করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
পাঁপড়, হ্যাঁ পাঁপড়টা নিয়ে এসো, দাও পাঁপড়।
Take care, bye.